বাড়ি দিবরপাড়, থানা তুফানগঞ্জ, জেলা কুচবিহার। গাড়ির নম্বর WB 25 F 4896। এই গাড়িটা আমি কিনে নিলাম, সমস্ত দায় দায়িত্ব আমি নিলাম।
কি বলবো ওই কথা?
বলো, হ্যাঁ, এই গাড়িটা ওনাকে আমি দিয়ে দিলাম, সমস্ত দায় দায়িত্ব ওনার।
এই গাড়িটা ভাইকে বিক্রি করে দিলাম। গাড়ির নাম্বার WB 25 F 4896। টাকা সব বুঝে পেয়েছি।
দায় দায়িত্ব ওনার।
নামটা তো কোনো আমার আপত্তি নয়, ভাইকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, দায় দায়িত্ব ভাইকে দিয়ে দিলাম।
এই গাড়ির দায় দায়িত্ব সমস্ত কিছু না।
আমার নাম কুতুবুদ্দিন মণ্ডল, গাড়ির নাম্বার WB 25 F 4896। গাড়িটা ভাইদের বিক্রি করে দিয়েছি, টাকাটা বুঝে পেয়েছি। নাম ট্রান্সফার করায় কোনো আমার আপত্তি নেই।
এতক্ষণ গালাটা তোমার। বাড়ি দিবরপাড়, থানা তুফানগঞ্জ, জেলা কুচবিহার। গাড়ির নম্বর WB 25 F 4896। এই গাড়িটা আমি কিনে নিলাম, সমস্ত দায় দায়িত্ব আমি নিলাম।
কি বলবো ওই কথা?
বলো, হ্যাঁ, এই গাড়িটা ওনাকে আমি দিয়ে দিলাম, সমস্ত দায় দায়িত্ব ওনার।
এই গাড়িটা ভাইকে বিক্রি করে দিলাম। গাড়ির নাম্বার WB 25 F 4896। টাকা সব বুঝে পেয়েছি।
দায় দায়িত্ব ওনার।
নামটা তো কোনো আমার আপত্তি নয়, ভাইকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, দায় দায়িত্ব ভাইকে দিয়ে দিলাম।
এই গাড়ির দায় দায়িত্ব সমস্ত কিছু।